হ্যালো বন্ধুগণ, আজকের কিছু মুহূর্ত তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো দেখতে পাচ্ছ আমি ঘুম থেকে ওঠার পর আমার অবস্থা।
আমার অবস্থা
তো জামা প্যান্টগুলো দেখার পর তুমি দেখতে পাচ্ছ যে আমাদের জামা প্যান্টগুলো আছে রেডি হওয়ার জন্য।
জন্য
তো রেডি হয়ে আসছি, আমি এসে গেছি এখন কম্পিউটার সেন্টার। এখন কম্পিউটার সেন্টারে বসে আছি, কম্পিউটার ক্লাস হচ্ছে এখন আমাদের চলছে।
বলছে
তো কম্পিউটার ক্লাস শেষ করার পর এটিএমে চলে গেলাম। তো এটিএমে যাওয়ার পর এখন আমরা টাকা তুলছি। তো টাকা তুলবো কত টাকা, তো তোমরা ভাবছো আমরা অনেক বড় লোক, কিন্তু না, আমরা তো গরিব। তো তাই আমরা এখন চলে এসেছি এটিএম। তো এটিএম এখন টাকা তুলবো। টাকা তোলার জন্য যা যা করা হচ্ছে, যা যা করার কথা সব রেডি করে নিলাম। তো এখন আমাদেরকে টাকা দিবে এটিএম। তো এটিএম থেকে কত টাকা মিলবে তোমরা কমেন্ট করে বলতে পারো। তো এখন টাকাটা আসবে, তো আসছে টাকা। তো দেখতে তো পাচ্ছ কত টাকা তুললাম, পাঁচশো কোটি টাকা। পাঁচশো কোটি টাকা চেক দিয়ে দিল। এখন আমরা টাকা তুলে বাড়ি যাবো।
চলে বাড়ি যাবো।
তো টাকা তোলার পর এখন আমরা বাইরে চলে এলাম। বাইরে আসার পর রাস্তা দিয়ে যেতে যেতে তোমাদেরকে কিছু মুহূর্ত শেয়ার করছি। তো দেখতে পাচ্ছ এখন আমরা কোথায় আছি, এটা হলো গোপী। গোপী যদি না কেউ এসে থাকো তাহলে আমার নাম্বারে ফোন করবে, তো আমি তোমাকে জানিয়ে দেবো যে গোপী আসতে কত সময় লাগে আর কোন রাস্তা দিয়ে যা যেতে লাগে। তোমরা দেখতে পাচ্ছ এখন আমরা যাচ্ছি বাড়ি। তো বাড়ি যাওয়ার পথে ফোন আসলো বাড়ি থেকে, যে বাড়ি থেকে ফোন আসলো যে বাবু বাড়িতে একটু প্রয়োজন সবজি, তো দোকান থেকে কিনে আনবি। তো সেমন তাই জন্য আমি এখন যাব মাংসের দোকান। তো মাংসের দোকান গিয়ে এখন মাংস কিনতে হবে। তো বাড়ি থেকে ফোন এসছে, মানে তো যেতেই হবে, কিছু করার নেই। তো এখন আমি যেতে যেতে তোমাকে শেয়ার করছি, দেখাচ্ছি কীভাবে আমি এখন সাইকেল চালিয়ে যাচ্ছি। প্রচুর পরিশ্রম লাগছে, তবুও আমাকে সাইকেল তো চালাতেই হবে, কারণ আমি তো সাইকেল চালিয়েই বাড়ি যাব। আমরা তো গরিব, আমাদের কাছে তো টাকা নেই গাড়ি কেনার জন্য, তাই সাইকেল চালিয়েই আমাকে বাড়ি যেতে হবে। সাথে আমার ফ্রেন্ড আছে, ও গাড়িতে এসেছে।
ও গাড়িতে এসেছে,
এখন চলে এলাম মাংসের দোকান। তো মাংসটা নেওয়া হয়ে গেছে। তো মাংসটা নেওয়ার পর আমরা এখন হাওড়া ব্রিজের উপর দিয়ে যাচ্ছি। তো আমার ফ্রেন্ড আমার কাছে আছে, আমি সাইকেল চালিয়ে যাচ্ছি মাংসটা হাতে ধরে। তো কীভাবে আমি সাইকেল চালাচ্ছি তোমরা দেখতেই তো পাচ্ছ। তো দেখো এখন হাওড়া ব্রিজের উপর দিয়ে আমরা যাচ্ছি।
দিয়ে আমরা যাচ্ছি,
এখন বাড়ি পৌঁছে সাইকেলটা স্ট্যান্ড করলাম। সাইকেলটা স্ট্যান্ড করার পর মাংসটা হাতে নিয়ে এখন বাড়ির দিকে রওনা দিচ্ছি। সাইকেলটা রাস্তার ধারে রেখে বাড়ির দিকে যাওয়ার সময় দেখতে পেলাম যে আমাদের বাড়িতে কিছু একটা হচ্ছে। বাড়িতে কিছু একটা দেখতে ধান ধান ঝাড়া হচ্ছে দেখতে পাচ্ছি আমি এখন।
দেখতে পাচ্ছি আমি এখন।
দেখতে দেখতে ধান ঝাড়া দেখতে দেখতে এখন আমি বাড়িতে বসে একটু খাওয়ার জন্য প্রস্তুতি করছি। মুড়িটা মাখাচ্ছি, কী দিয়ে মাখাচ্ছি তোমরা দেখতেই পাচ্ছ।
তো।
তো কীভাবে খাচ্ছি তোমরা তো দেখতেই পাচ্ছ। তো খেতে খেতে ব্লগটা শেষ করলাম। ব্লগটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও নতুন হলে।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।
বাই।